খুলনার একমাত্র চিড়িয়াখানা বনবিলাস চিড়িয়াখানা, যা খুলনার জাহানাবাদ ক্যান্টনমেন্টে অবস্থিত। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের প্রাণীসহ প্রকৃতির এক নৈসর্গিক পরিবেশ উপভোগ করতে পারবেন। চিড়িয়াখানাটিতে আসতে হলে প্রথমে আপনাকে যে কোনো জেলা হতে খুলনা শহরে আসতে হবে। তারপর অটোরিকশায় করে চিড়িয়াখানায় আসা যাবে। ভাড়া ক্ষেত্র বিশেষে পঞ্চাশ থেকে আশি টাকা। চিড়িয়াখানাটিতে প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। শহরের যান্ত্রিক পরিবেশে দীর্ঘদিন থাকতে থাকতে মানুষ একটু সবুজ শ্যামল নিরিবিলি পরিবেশে ঘোরার তাগিদ অনুভব করে। তেমনই একটি সুন্দর জায়গা বনবিলাস চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি জাহানাবাদ সেনানিবাসের পশ্চিম প্রান্তে মোট চোদ্দশো বর্গমিটার এলাকা জুড়ে ছায়ানিবিড় সবুজ শ্যামল শান্ত পরিবেশে অবস্থিত। এটি মূলত খুলনা শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে খুলনা যশোর মহাসড়কের পাশে গিলাতলায় অবস্থিত। প্রথমেই আমরা বানরের খাঁচার সামনে গেলাম। চিড়িয়াখানাটিতে প্রবেশের শুরুতেই বাম পাশে রাখা হয়েছে বিভিন্ন বানর ও হনুমানের খাঁচা। এখানে বিভিন্ন ধরনের বানর ও হনুমান রয়েছে, যা দেখে দর্শনার্থীরা বেশ আনন্দ উপভোগ করে। এই বানরের বাচ্চাটি খাঁচা থেকে কিভাবে যেন বের হয়ে আসছে এবং দুরন্তপনার মতো ছোটাছুটি করছে, যেটি দেখে আমরা বেশ আনন্দ পেয়েছি। এটি একটি বন বিড়াল। এগুলো পাখি। চিড়িয়াখানাটিতে এই পাখিগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের পাখি রয়েছে। এই চিড়িয়াখানাটির বিশেষ আকর্ষণ হলো এই ভালুকগুলো। শিশুরা এই ভালুকের নাচ দেখে বেশ আনন্দ পায়। দেখতেই পাচ্ছেন ভালুকগুলো কেমন করছে।
ভালুকের খাঁচার পাশেই রয়েছে আরেকটি বানরের খাঁচা। আমরা বানরগুলোকে বাদাম দেওয়ার চেষ্টা করলাম। এটা ইমু পাখির খাঁচা। পাখিগুলো দেখতে বেশ সুন্দর। ইমু পাখির খাঁচার পাশেই রয়েছে ময়ূরের খাঁচা। ময়ূর পাখিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তবে ময়ূরগুলো পেখম মেললে আরো সুন্দর লাগতো। এটি একটি লাইগার। এই প্রাণীটি মূলত একটি পুরুষ সিংহ ও একটি স্ত্রী বাঘের সংকরণের ফলে সৃষ্ট একটি সংকর প্রাণী। প্রাণীটিতে বাঘ ও সিংহ উভয়ের বৈশিষ্ট্যই লক্ষ্য করা যায়। এটি একটি সাম্বার প্রজাতির হরিণ। হরিণটিতে মাথায় শিং থাকে না এবং এটি খুবই শান্ত স্বভাবের হয়। একটা বিষয় দেখে খুবই ভালো লাগছে, দর্শনার্থীরা হরিণটিকে ঘাস বা লতা জাতীয় কোনো খাবার দিলে অনায়াসেই হরিণটি দর্শনার্থীদের হাত থেকে ঘাস বা লতাপাতা খাচ্ছে। চিড়িয়াখানাটির যাত্রা শুরু হয় মূলত উনিশশো চুরাশি সালে। এএসসি সেন্টার এবং স্কুলের commandant colonel Mohammad Abdur Rab P S C এর তত্ত্বাবধানে একটি মেছোবাঘ, একটি কুমির, একটি সারস পাখি, চারটি রেসাস বানর, এক জোড়া চীনাহাঁস ও এক জোড়া রাজহাঁস নিয়ে চিড়িয়াখানাটির যাত্রা শুরু হয়। পরবর্তীতে বিভিন্ন উন্নয়নের মাধ্যমে চিড়িয়াখানাটি বর্তমান অবস্থানে এসে দাঁড়িয়েছে। এই মায়াবী চিত্রা হরিণগুলো দেখতে আসলেই অনেক সুন্দর লাগছে। আমার বুড়িমা হরিণগুলোকে তার নিজ হাতে ঘাস খাইয়ে দিচ্ছে এবং সে অনেক খুশি। আমার বুড়িমাকে হরিণগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
এক কথায় এটি একটি অসাধারণ চিড়িয়াখানা। দীর্ঘদিনের একঘেয়েমি জীবনযাপন থেকে একটু বের হয়ে মনকে একটু শান্তি দেওয়ার জন্য এ স্থানের কোনো তুলনা হয় না। এখানে আসলে প্রকৃতির গাছপালা সুশোভিত পরিবেশে কখন যে আপনার সময় কেটে যাবে তা আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনি একটুও বিরক্ত হবেন না। এটি একটি শান্ত ও মনোরম পরিবেশ। আপনিও আপনার পরিবার পরিজন ও প্রিয়জনকে নিয়ে চলে আসতে পারেন এই অসাধারণ সুন্দর জায়গাটিতে।